আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দীর্ঘ কয়েকদিন বৃষ্টিপাতের পর অবশেষে পরিষ্কার হতে শুরু হয়েছে বাংলার আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ। এর মাঝে আবারও দুঃসংবাদ জানালো আবহাওয়া অফিস থেকে, আগামী পঁচিশে সেপ্টেম্বরের পর থেকে বাড়তে পারে বৃষ্টিপাত। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার এবং তেইশে সেপ্টেম্বর মঙ্গলবারের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। তাই প্রিয় দর্শক, এখনই এই ভিডিওতে লাইক দিয়ে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের খবর দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। দর্শক, চলুন এবার জেনে নেই এক নজরে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়াবিদ জানিয়েছেন একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়। তবে চট্টগ্রাম ও সিলেট বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এবং প্রিয় দর্শক, পরবর্তী দিন বাইশে সেপ্টেম্বর সোমবারের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন সোমবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে সোমবার চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে এবং তাপমাত্রায় জানিয়েছেন সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এবং তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে সকাল নয়টা থেকে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং চব্বিশ ঘন্টার তাপমাত্রায় আবহাওয়াবিদ জানিয়েছেন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সেই সাথে আবহাওয়াবিদ আরও জানিয়েছেন এ সময়ের প্রথম দিকে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে, তবে শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া আগামী তিন দিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রতিনিয়ত আবহাওয়ার তথ্য পেতে এম এইচ weather টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।